প্রথম দু হাজার পঁচিশের মধ্যে আমরা মাইগ্রেশন ঠেকাবো এডুকেশনের বিষয়ে। তাই জন্য একটা রূপরেখা তৈরি করা, আমাদের কোন কোন ইনস্টিটিউট করতে হবে, এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা বাইরে আছে, কোন কোন ক্ষেত্র তৈরি করে তাদের ফেরানো যাবে, তাদের জব রোল কি আছে, এখানে সেই সেক্টরে কাজ করার কি প্রভিশন সৃষ্টি করা যায়। তৃতীয়, তারা যেখানে আসবে, যে পরিবেশে মানুষ হয়েছে সে পরিবেশ সৃষ্টি করতে হবে। কারণ ছেলে মেয়ে হয়েছে, তাদের পরিবেশ আলাদা, সম ফেসিলিটি পেলেও আসতে পারবে না সেই পরিবেশটা ক্রিয়েট না করলে। একটা কমপ্লেক্স তৈরি করা, যেটাকে আমরা বলছি ত্রিপুরা নলেজ সিটি, যেটা ডিজিটাল সিস্টেমের মধ্যে আমরা রেখেছি, এটাকে ফিজিক্যালি করতে হবে দু হাজার সাতাশের মধ্যে। এই সিস্টেমটা যদি আমরা কমপ্লিট করতে পারি, তাহলে এখানকার economical development, social development অন্য ত্রিপুরার হিসেবে পরিগণিত করা যাবে। শুধুমাত্র সিস্টেমেটিক্যালি হাঁটলে এটা অন্য লেভেলে চলে আসবে। আপনারা সকলেই জানেন, আমাদের যদি এইভাবে ভাবেন, সিঙ্গাপুর, ইউটিউবে দেখবেন সিঙ্গাপুর কি ছিল, সুনির্দিষ্ট পরিকল্পনা, সকলের অংশগ্রহণ। বিশ্বের সিঙ্গাপুর আজ কোন জায়গায় গেছে? সুনির্দিষ্ট পরিকল্পনা, সকলের অংশগ্রহণ। ত্রিপুরা এটা সম্ভব। শুধু রুগী যার জন্যেই প্লেনটা ইউজ হবে না, রুগী আসার জন্যে প্লেনটা ইউজ হবে। স্কিল ম্যান পাওয়ার নিয়ে যাওয়ার জন্যে প্লেনটা ইউজ হবে না, স্কিল ম্যান পাওয়ার আনার জন্যে প্লেনটা ইউজ হবে। সকলের অংশগ্রহণে দু হাজার এটা আঠাশ বা সাতাশে প্রমাণ করে দিতে হবে। এ অঙ্গীকার নেওয়ার জন্য আবেদন জানালাম। যাই হোক যাই হোক আমি আপনাদের কাছে আবেদন জানাবো, আপনারা বলুন আপনাদের মতামত, আপনাদের চিন্তাভাবনা, অংশগ্রহণ করুন। আমি পারবো না, কোনো অসুবিধা নাই। আপনি যতটা করে গেলেন ততটাই নেক্সট জেনারেশনকে এগিয়ে দিয়ে গেলেন। আপনি মা, শিশুটিকে পৃথিবীতে এনেছেন, তেনার জন্য এতটা স্যাক্রিফাইস করেছেন, আঠাশ তিরিশ বছরের বা পঁচিশ বছরের পর ছেলের ফ্রাস্ট্রেশন দেখে সেও বিচলিত, আপনিও বিচলিত। কেন যে এত পরিশ্রম করতে পারলো, তার জন্য এন্টারপ্রেনার হিসেবে একটা এস্টাবলিশ স্ট্যান্ড করে দিতে পারবে না কেন? এই এস্টাবলিশটা যদি স্ট্যান্ড করে দিয়ে দিতে পারে, তাহলেই তো ছেলের ভবিষ্যৎ সুনিশ্চিত। তাই ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য আপনি এন্টারপ্রেনার হন। আপনার ফ্যামিলির প্রয়োজন থাক না থাক, ছেলের ভবিষ্যৎ সুনিশ্চিতের জন্য দরকার আছে। এই আবেদন আমি আপনাদের কাছে রাখছি এবং তিন মাস ডিজিটাল সিস্টেমে নিজের এন্টারপ্রেনারশিপটাকে ডেভেলপ করুক। ফিজিক্যালি তিন মাস পর ভাববেন, ফিনান্স ইনভেস্ট করবেন কিনা পরে ভাববেন, লোন নেবেন কিনা পরে ভাববেন। আপাতত এই যে আমি খরচটা করছি, আমার আত্মবিশ্বাস আছে এটা করতে পারবো, তাই জন্য করছি। এই আত্মবিশ্বাসটা তিন মাসের মধ্যে আপনার গ্রো করে যাবে। ব্যাংকে টাকা রাখার কথাটা ভাববেন না, ব্যাংক থেকে লোন নেওয়ার কথাটা ভাববেন। লোন না মানে পেটে খাওয়ার জন্য নয়, নিজের ডেভেলপমেন্ট করা, তার সঙ্গে সঙ্গে স্টেটের ডেভেলপমেন্ট করা জন্য আপনি ভাববেন। তিন মাস যদি আপনি এই গুগল মিটে থাকেন, আমি নিশ্চিত। আমি আপনাদের কাছে আবারও আবেদন জানালাম, ত্রিপুরায় যে সমস্ত মানুষ বিদেশে থাকেন আপনারা লিঙ্কটাকে দিয়ে দিন আমাদের এই মিটিংয়ের গ্রুপে থাকবে, গ্রুপ থেকে লিঙ্কটা দিয়ে দিন। ওইটাই আপনি ত্রিপুরার জন্যে বা আমাদের জন্য উপকার করলেন। এই আবেদন আপনার কাছে রইল।